আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজ একদমই ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে, আমরা আসলে প্রত্যেকটা মানুষই এখন কিছু জিনিসের উপরে নির্ভর নির্ভরশীল হয়ে গিয়েছি, যেগুলো আমাদের নিত্য জীবনে একদমই না হলে নয়। আর যেমনি সেই জিনিসগুলো একদমই না হলে নয়, সেই জিনিসগুলো কিন্তু আমাদের মানব দেহের জন্যও অত্যন্ত ক্ষতিকর। জেনেও আমরা সেই জিনিসগুলো একাধিক বার বা একাধিকভাবে ব্যবহার করে থাকি। ওই যে বললাম যে আমরা আসলে নিরুপায়, সেই জিনিসগুলো আমাদের না হলেই নয়। যেমন ফ্রিজ, ফ্রিজের ফ্রিজিং জিনিস, মোবাইল, মোবাইলে মোবাইলের ব্যবহার বিধি। বন্ধুরা, মোবাইল যেমনি কিন্তু উপকারী জিনিস, তেমনি কিন্তু তাতে অনেক অনেক বড় ধরনের সাইড এফেক্ট, ক্ষতিকর বিষয় রয়েছে। যাই হোক, আমরা যেহেতু সেই জিনিসগুলা না হলে চলতে পারবো না, সেই ব্যাপারে আর কথা নাই বলি। তবে ফ্রোজেন জিনিসটা যতটা এড়িয়ে চলে আমরা ঘরোয়া পদ্ধতিতে ঘরের জিনিস তৈরি করে খেতে পারি, তেমনি সেটা খেতেও স্বাদ, শরীরের জন্য অনেকটা উপকার। বন্ধুরা, আজ আমি তৈরি করব চিকেন নাগেটস। চিকেন নাগেটসটা তৈরি করার জন্য আমি এখানে ছয়শো গ্রামের মতো এই যে মুরগির মাংস নিয়েছি। মুরগির একদম হাড্ডি ছাড়া সলিড যে মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আদার্স যে সব জিনিসপত্র এখানে লাগবে, এটা হচ্ছে ব্রেড ক্রাম, এখানে আছে টমেটো সস, এখানে গোলমরিচ গুঁড়ি, আদা রসুন জিরার পেস্ট, কর্নফ্লাওয়ার, এখানে বাটার, ডিম, স্বাদমতো লবণ, ময়দা, সয়াবিন তেল আর হচ্ছে পাউরুটি। এখানে আছে সয়া সস। বন্ধুরা, আমরা এখন চলে যাব মূল প্রণালীতে। চিকেনটা কিমা করে নিয়েছি। এখন আমি এই যে বাদ বাকি সব কিছু যা যা দেওয়া দরকার সব কিছু এক এক করে দিয়ে দিব। টমেটো সস, এই যে গোলমরিচের গুঁড়ো দেড় চামচের মতো, আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার, এখানে হচ্ছে বাটার দিয়ে দিব, সয়া সস দিব, স্বাদ মতো লবণ। নিয়ে নিয়েছি চার পিস ব্রেড। এই যে সাইডের ব্রাউনটা আমি কেটে নিয়েছি। এখন এই যে এখানে পরিষ্কার একদম ফুটানো পানি, এটার ভিতর চুবিয়ে ভালো করে দুই হাতের সাহায্যে পানিটাকে একদম চিপে এরপরে হচ্ছে কিমার ভিতর দিয়ে দিব। এখন সবগুলো একসাথে আবারও কিমাটা সমস্ত মশলা দিয়ে আমি এই যে প্রসেসিং করে নিয়েছি। এখন যে কোনো একটা সার্ভিংয়ে ঢেলে এটা হাতে সামান্য সয়াবিন বা সয়াবিন তেল বা ঘি মাখিয়ে এটাকে প্রসেস করব, সঙ্গে থাক। কিমাটা প্রসেস করে আমি এখানে এই কাটারিং ডিশের উপরে হাতের সাহায্যে সামান্য সয়াবিন তেল মেখে এখন আমি কিমাটা নিয়ে নিলাম। সুন্দর করে হাতের সাহায্যে যে চেপে চেপে আমি এখানে সিস্টেমটা করে আমার পছন্দ অনুযায়ী সাইজ নাগেটসের কেটে নিব। ফিনিশিংটা কমপ্লিট করে এখন আমি এই যে একটা ছুরির সাহায্যে আমার পছন্দ মতো পিসগুলো করে নিব। বন্ধুরা, এই যে দেখেন, আমি আমার পছন্দ অনুযায়ী পিসটা করে নিয়েছি। এখন হচ্ছে এই যে এখানে ডিমটা এক চিমটি লবণ দিয়ে ডিমটাকে ফেটে কমপ্লিট। এবার আবারও হাতে কিছুটা সয়াবিন তেল মেখে আমি এই যে একটা একটা করে নাগেটের এই যে পিসগুলা উঠায় হাতের সাহায্যে চেপে চেপে শেপটাকে ঠিক করে প্রথমে আমি এই যে দেখেন এখানে ময়দা রেখেছি। এখানে ময়দা বা প্যাকেট আটা যে কোনো একটা হলেই হয়। ময়দা ময়দার সঙ্গে সুন্দর করে একটু চেপে চেপে মাখিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি ডিমে চুবিয়ে নেব। এরপরে ডিম থেকে উঠিয়ে এই যে ব্রেড ক্রামের উপরে দিয়ে দিব। এরপরে আমি সুন্দর করে নাগেটসের এপাশ ওপাশ করে ব্রেড ক্রামটা মাখিয়ে নিব বন্ধুরা। আর এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ নাগেটসগুলা তৈরি করে নিব। শেপটা ছোট বড় সাইজ আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এই যে দেখেন আমার একটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে আমি বানিয়ে নিব। ভিডিওটা সঠিক টাইমে কমপ্লিট করার স্বার্থে বন্ধুরা এই যে কিছুটা কমপ্লিট করে নিয়ে এখন সামান্য কয়েকটা আপনাদের ভেজে দেখাবো। ভেজে দেখানোর পর, ভেজে কমপ্লিট করার পরে নাগেটসটা আসলে খেতে বা দেখতে কেমন হয়, এরপরে ফাইনালি লুক নিয়ে আসছি আবারও। কিছু নাগেটস কমপ্লিট করে আমি এখানে ভাজতে নিয়ে আসছি বন্ধুরা। আর নাগেটসগুলি অবশ্যই মিডিয়াম লো আছে ভাজতে হবে, খুব বেশি হাই হিট দিলে নাগেটসগুলো ফুলবে কম এবং ভিতরে কাঁচা থাকতেও পারে। বন্ধুরা আমি তো নাগেটস ভেজে নিয়ে আসছি, আর একটুখানি দেখিয়ে দিলাম কিভাবে ফ্রোজেন করবেন। আর এভাবে ঘরে তৈরি করে তিন থেকে চার মাস কিন্তু অনায়াসেই ভালো রেখে এই নাগেটসগুলো খেতে পারবেন। কোনো রকম নষ্ট হওয়ার চিন্তা বা দুশ্চিন্তা কোনোটাই থাকার দরকার নাই। এই যে আমি কিছু ফ্রোজেন করব, আর এখানে কিন্তু এই যে দেখেন একদম ভেজে কমপ্লিট করে নিয়ে আসছি বন্ধুরা। ফাইনালি লুকটা কত সুন্দর আসছে দেখতে, আর কতটা যে ইয়াম্মি। এই যে উপরটা অনেক ক্রিস্পি আর ভিতরটা কিন্তু অনেকটাই জুসি। বন্ধুরা কিনে তো আমরা সবসময় খেয়ে থাকি, সেটা আসলে ভালো লাগারই ব্যাপার থাকে। আর এই যে শ্রম দিয়ে যেটা তৈরি করি সেইটার অনুভূতি অন্যরকম থাকে, যেটা আসলে বলে বোঝানো যায় না। জানি না আমার আজকের এই নাগেটসের ফুল রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আপনারাও বাসায় বাচ্চাদের জন্য, নিজেদের জন্য এভাবে তৈরি করে খাবেন, খুশি হবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এরকম আরো অনেক অনেক নতুন কোনো ব্লগ নিয়ে।